শিবির এই প্রোগ্রামটা হলো এবং পরিবেশ সচেতনের শিবির আমরা গাছ বিলি করলাম। প্রথমে আমরা র্যালির মাধ্যমে, বিভিন্ন স্লোগানের মাধ্যমে, পরিবেশের সচেতনের মাধ্যমে আমরা একটা পদযাত্রা করেছি স্কুলের স্টুডেন্টদের নিয়ে এবং পরিবেশ প্রেমী আর কিছু ছাত্রছাত্রীদের নিয়ে, এলাকার সাধারণ মানুষদের নিয়ে র্যালি করলাম। তারপরে আঁকা প্রতিযোগিতা করলাম। আঁকা প্রতিযোগিতা দুটো পার্টে, তিনটে পার্টে হয়েছে। একটা পরিবেশের উপর হয়েছে আর একটা বাচ্চাদের হয়েছে যেমন খুশি তেমন আঁকা। তারপরে পরিবেশ নিয়ে নানান রকম আলোচনা। এরপরে আমাদের যে আরও সন্ধ্যাকালীন যে অনুষ্ঠান আছে সেটা হচ্ছে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, রবীন্দ্র এবং নজরুল জয়ন্তী উপলক্ষে আমাদের কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানে আছে, সেটা এখন বাকি থেকে গেল। এটাই। গাছ আমরা 400-500 মতো গাছ দিচ্ছি।
কেন এই গাছ দেওয়া?
গাছ দিলাম এই কারণেই, গাছগুলো তারা যদি বাঁচাতে পারে, এই 400-500 গাছের মধ্যে যদি 100 গাছও বাঁচে, এই 100 গাছ থেকে যে অক্সিজেনটা আমরা পাবো, সেটা যারা গাছ লাগাচ্ছে তারা এখন বুঝতে পারছে না, কিন্তু একটা সময় তারা বুঝতে পারবে এই গাছ থেকে তারা কি পাবে, অক্সিজেন পাবে, গাছ থেকে গাছ বিক্রি করে একটা ফিনান্সিয়াল ব্যাপারটা, অর্থনৈতিক ব্যাপার থেকে সহযোগিতা পাবে। 2 নম্বর, গাছ তলায় গিয়ে একটু আশ্রয় নেবে গরমের সময়, সেটা পাবে। হ্যাঁ, গাছের ভূমিকা অপরিসীম। গাছ, আর একটা কথা হচ্ছে, মানুষ বেইমানি করে কিন্তু গাছ বেইমানি করে না। গাছ খুব মূল্যবান জিনিস, এই জন্যই আমরা গাছগুলো দিলাম। গাছ অন্তত জানি আমরা 400-500 গাছ দিয়েছি, তার মধ্যে দেখা যাচ্ছে 100 গাছও বাঁচবে, এটুকু অন্তত বাঁচবেই, আর তারা লাগাবেই। আর মাঝে সাঝে গাছ লাগানোর ব্যাপারে আমরা বলবো, হ্যাঁ, যাতে গাছটাকে রক্ষা করে, পরিচর্যা করে বাঁচায়, বড় করে।